হ্যালো বন্ধুরা, আজকে আপনারা জানবেন বাংলাদেশের চলচ্চিত্র অভিনেত্রীদের নাম এবং তাদের দেশের বাড়ি। পপি খুলনা, নুসরাত ফারিয়া চট্টগ্রাম, মাহিয়া মাহি রাজশাহী, নিপুণ কুমিল্লা, পূজা চেরি খুলনা, পূর্ণিমা চট্টগ্রাম, পরিমণি সাতক্ষীরা, মিম রাজশাহী, বুবলি নোয়াখালী, শাবনূর যশোর, কবরী চট্টগ্রাম, কেয়া ঢাকা, আঁচল খুলনা, দিতি নারায়ণগঞ্জ, শাবনাজ মুন্সিগঞ্জ, রোজিনা রাজবাড়ী, সুচরিতা ঢাকা, চম্পা যশোর, অঞ্জনা ঢাকা। শাবানা ঢাকা, ববিতা বাগেরহাট, শাহনাজ কিশোরগঞ্জ, রত্না মুন্সিগঞ্জ, অন্তরা চাঁদপুর, রাভিনা ভারত, তামান্না কুমিল্লা, আয়না অজানা, এটা জানা যায়নি, সাহারা ঢাকা, ময়ূরী সাতক্ষীরা, মুনমুন চট্টগ্রাম, একা ঢাকা, সিমলা ঝিনাইদহ। এরকম আরও ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।